এই দেখেন। তো দর্শক, আপনারা আমাদের থেকে ইটগুলো নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগবে না, তেলের টাকা লাগবে না, বুকিং মানি লাগবে না, অ্যাডভান্স কোনো মানি লাগবে না, এক পয়সাও লাগবে না। আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিব, তারপর আপনি দেখে শুনে পছন্দ হলে আপনারা রেখে টাকা দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি কিন্তু ব্রিকফিল্ডের ভিতরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন ইট বের হয়ে গেছে অনেক আগেই। তো আজকে আপনারা জানবেন আমাদের এই এনএসটি ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত স্যাম্পল, কোয়ালিটি, সাইজ সব ধরনের বিষয় জানতে পারবেন এবং ইটগুলো আপনারা বাসায় বসে কীভাবে নিতে পারবেন কোনো প্রকার প্রতারণা ছাড়া। এখন এই বিষয়টা বলি আমরা, আপনারা যারা ইট কিনেন তারা অবশ্যই একটা বিষয় অবগত থাকেন যে আমরা ইট কিনি, অনেকে অনেক ক্ষেত্রে টাকা অ্যাডভান্স চায়, বুকিং মানি চায়, গাড়ি ভাড়া চায়, তেলের টাকা চায়, ঠিক আছে? তো বিভিন্ন টাকা পয়সা কিন্তু আপনাদের থেকে চেয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইটটা বের করলাম, এইটা দেখেন কি চমৎকার ইটা, একদম লাল কলিজা কালার। এই সাউন্ড কোয়ালিটি শুনেন, একদম ডাইরেক্ট সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি। আমি আবার সাউন্ড কোয়ালিটি শোনাই। দর্শক, এত চমৎকার ইট এবং সাইজটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি। এই যে স্কেল নিয়ে আসছি, সরাসরি সাইজ আপনাদের মেপে দেখাই। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখেন সাইজটা একদম 9 ইঞ্চি পেয়ে যাবেন আপনারা, 9 ইঞ্চির এক সুতা কম পাবেন। এটা কিন্তু প্রিকেট 4 ইঞ্চি প্লাস, আর এভাবে হচ্ছে 2.75 প্লাস। দর্শক, এই হচ্ছে আমাদের এটা কোয়ালিটি এবং সাইজ। আমি আরও কিছু এটা আপনাদের বের করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যেখান থেকে যে প্রিকেট দেখছেন, একদম কলিজা কালার প্রিকেট। এই যে দেখেন দর্শক, সরাসরি তো আপনারা সাউন্ড কোয়ালিটি শুনতে পারলেন। এখন ইটগুলো কীভাবে নিতে পারবেন এবং দাম কত সেই বিষয়ে আমি বলি আপনাদের। এই ইটগুলো আপনারা ভাড়া রেট হচ্ছে ১১,২০০ টাকা, কিন্তু আপনারা আমাদের থেকে ১১,২০০ টাকা না, আমাদের প্রত্যেকটা ভাটা কিন্তু আপনার অ্যাডভান্স ইট কিনে থাকি এবং বিভিন্ন ভাটা কয়লা বিক্রি করে থাকি। তো ভাটার মালিকগুলো আমাদের টাকা দেয় না, বলে যে ভাই আপনারা ইটগুলো, এই যে একটা ইট ভাঙছে নাম্বার ইট। দর্শক, একদম জিনিয়ান যে কালার আছে দেখেন আপনারা, একদম লাল টকটকা কালার, এটা কিন্তু নাম্বার ইট। এই দেখেন আবার বাড়ি। তো দর্শক, এটা নাম্বার ইট ছিল। তো এইটগুলো আমরা আপনাদের বাসায় পৌঁছায় দিব, তারপরে টাকা নিব। আমরা কিন্তু অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না, আমরা সরাসরি আপনাদের এখন বাইরে গিয়ে দেখাবো এটার কী অবস্থা, যেগুলো আজকে বের হয়েছে, যেখান থেকে বের হয়েছে, এখান থেকে বের হয়েছে। যেগুলো হচ্ছে বোল্ডার, যেগুলো আপনারা গদিয়ালারা যারা দোকানদার ভাই তারা নিয়ে থাকেন। এই দেখেন কি চমৎকার ইট, একদম চমৎকার কালার, সাইজ, শেপ সব দিক দিয়ে ভালো আছে। এই দেখেন, তো দর্শক, আপনারা আমাদের থেকে ইটগুলো নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগবে না, তেলের টাকা লাগবে না, বুকিং মানি লাগবে না, অ্যাডভান্স কোনো মানি লাগবে না, এক পয়সাও লাগবে না। আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিব, তারপর আপনি দেখে শুনে পছন্দ হলে আপনারা রেখে টাকা দিতে পারবেন। সেই সুযোগ সুবিধা শুধুমাত্র আমরাই, বাংলাদেশে প্রথম শুধুমাত্র আমরাই এই সুযোগ সুবিধা দিয়ে থাকি। এর বাইরে কিন্তু এই সুযোগ সুবিধা কেউ দিচ্ছে না। 10,900 টাকা নাম্বার এবং প্রিকেট, এগুলো অফার প্রাইসে, স্টক সীমিত, শুধুমাত্র 80,000 মাল বিক্রি করা হবে এই দামে। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন, এই দামে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, ঠিক আছে? শুধুমাত্র 80,000 মাল বিক্রি করার জন্য আমরা এগুলো দিছি, আমাদের কিছু টাকা প্রয়োজন। আর আরেকটা দর্শক হচ্ছে, আমরা কিন্তু আপনাদের বলে দিছি ভাই, একদম ক্লিয়ারলি বলে দিছি, আমরা কিন্তু আপনার থেকে এক পয়সা অ্যাডভান্স চাইবো না। অ্যাডভান্স চাইলে আপনি মুখ দিয়ে যা আসে তা বলে দিবেন। আমরা আপনাদের বাসায় টাকা ইট পাঠাবো, তারপর আপনারা দেখে শুনে তারপর টাকা দিবেন, এক পয়সা অ্যাডভান্স চাচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।